বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
অনুষ্ঠানটি হচ্ছে তার সংক্ষিপ্ত একটু বিবরণ দিন।
আজকের এই রাজ্য সরকারের নারী ও শিশু সমাজ কল্যাণ দপ্তরের পক্ষ থেকে আটচল্লিশতম বইমেলাতে সমস্ত গ্রামীণ শিশুদের, যারা সমাজে বেশি পিছিয়ে পড়া, অর্থনৈতিকভাবে শিক্ষার দিক থেকে পিছিয়ে পড়া শিশু, যারা নানাভাবে বঞ্চিত, সেই সকল ছেলে মেয়েদেরকে নিয়ে কাজলা জনকল্যাণ সমিতি এখানে এসছে একটা প্রোগ্রাম করতে। প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে পরিবেশকে কিভাবে আমরা বাঁচাবো। তো এই পরিবেশটাকে বাঁচাতে গেলে আমাদের প্লাস্টিক বর্জন করতে হবে, জল দূষণ রোধ করতে হবে, নূতন চারাগাছ রোপণ করতে হবে। তার উপরে বিভিন্ন থিম নিয়ে আজকের এই অনুষ্ঠানে এই শিশুগুলো তারা নাটকের মাধ্যমে সচেতনতামূলক প্রচার এখানে আজ থেকে শুরু হচ্ছে। পরপর চার দিন চলবে এই প্রোগ্রাম। তো আজকের এই দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাট থানা এলাকার কাজলা জনকল্যাণ সমিতি, সেখান থেকে সবুজ বাহিনীর ছেলেমেয়েরা এসছে। তারা তাদের অনুষ্ঠান পারফর্ম করে মানুষকে সচেতন করবে এবং সমাজে যে তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে সারা পৃথিবী জুড়ে যে গাছ নিধনের ফলে, তো তারা সেই গাছের উপরে গাছ লাগান এবং প্রাণ বাঁচান, এই থিমের উপরে আজকের তারা নাটক পরিবেশন করবে।
তার মানে কি একটা নৃত্যনাট্য চল হবে?
হ্যাঁ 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 এটা
এখন এখন এই মুহূর্তে দেখছি ওরা সবাই লিখছে, কি লিখছে এটা একটু বলবেন?
এখন এখন যেটা লিখছে সেটা হচ্ছে যে শিশুরা যে পড়াশোনা করছে তাদের মধ্যে যে লেখার যে ক্ষমতা, চিন্তাভাবনার যে ক্ষমতা কতটা, সেটা গল্পের মাধ্যমে ওদেরকে বলা হচ্ছে এবং ছবির মাধ্যমে একটা গল্পের কিছুটা অংশ বলা হলো, বাদ বাকিটা তারা তাদের নিজস্ব চিন্তাভাবনা নিয়ে তারা বাকি অংশটা কতটা কি কতটা লিখতে পারে, তাদের চিন্তাভাবনাটা ঠিক কোন জায়গায় কোন লেভেলে আছে সেইটা জানার জন্য কিন্তু এখন এই অ্যাক্টিভিটিটা করা হচ্ছে। নমস্কার, আমার নাম অনাথ বন্ধু হালদার, আমি কাজলা জনকল্যাণ সমিতির ফিল্ড কোঅর্ডিনেটর।
আপনার নাম? অসংখ্য ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।